তো সরি, আসলে আমাকে মোহিত ফোন করছিল, তো ওর সাথে কথা বলতে গিয়ে আমার একটু আসতে লেট হয়ে গেল। সঞ্চিতার সাথে জল খেয়ে যাচ্ছিস কেন? আসবে আসবে, সবাই আসবে, কারোর দিকে ধ্যান দিয়ে লাভ নেই।
যা গরম।
আমরা আমাদের মতন খেলতে থাকি না, সবাই আমাদের কথা বলার ইয়েতে এনজয়মেন্টে নিজেই জয়েন করবে। হয়তো একটু আগে পরে হচ্ছে, বাট হবে। সবার মনের মধ্যে আমরা পৌঁছাবো, তুই চিন্তা করিস না। বিজয় আছে না, হাম হে তো ফির কিয়া গাম হ্যায়।
তাই তো। তাহলে আমরা কবে করছি?
তোর ভয়েস শুনতে পাচ্ছি না।
তাহলে আমরা কবে করছি?
কি?
তাহলে আমরা কবে করছি?
আমি শুনতে পাচ্ছি না তোর কথা।
আমার কিন্তু মিউট নেই, আমি তোর কথা শুনতে পাচ্ছি, ঠিক কর।
আমার কথা শুনতে পাচ্ছিস?
তুই কল রিসিভ করেছিলি আর ওই জন্য হচ্ছে না।
শুনতে পাচ্ছি না তোর কথা, কি হলো? আমার এখানে নেট প্রবলেম হচ্ছে নাকি? ওয়াইফাইটা অন করে নিতে পারিস,
তুই কল রিসিভ করেছিস তার জন্য কিছু প্রবলেম হচ্ছে।
বাড়ির ওয়াইফাইটাও কানেক্ট করে নিয়েছি। এক এক করে প্লিজ সবাই জয়েন হয়ে যাও। যারা জয়েন করছো অন্তত হাই লেখো, তাহলে আরও ভালো লাগবে খেলতে। গেমটা আমরা শুরুই করতে পারছি না, কারণ তোমরা কেউ জয়েন ঠিকঠাক করছো না। কি ব্যাপার, জয়েন কেন করছো না?
হাই লিখো না, হাই হাই দুটো লিখো।
বুঝতে পারছি না, তোর কথা কিচ্ছু শুনতে পাচ্ছি না।
তুই রিফ্রেশ করে আবার ঢোক।
কে হার্ট রিয়াকশন পাঠাচ্ছ? রিফ্রেশ করবো। এবার কথা বলতো।
শুনতে পাচ্ছিস? কলটা রিসিভ করেছিস বলে কিছু প্রবলেম হয়েছে।
মনে হয় মেবি নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে, আমি কিচ্ছু শুনতে পাচ্ছি না তোর কথা, পজ হয়ে গেছে।
কল কল
কল করবো?
রিসিভ করেছিস তো? কল রিসিভ করেছিস, রিসিভ, তার প্রবলেম।
আমি বুঝতে পারছি না, বুঝতে পারছি না,
আমি কেটে বেরিয়ে যাচ্ছি।
বল।
কোনো কারণে হয়তো এটা কেটে গেল নেট প্রবলেমের জন্য, ও রিজয়েন করছে। তো তোমাদের একটাই কথা বলবো, সবার প্রথমে thank you তোমাদেরকে, কারণ তোমরা সিরিয়াসলি প্রত্যেকটা ব্লগ দারুণভাবে দেখছো। আবার জয়েন করলো, তো এইভাবে সাপোর্ট করতে থাকো আমাদের দুজনকে, আমরা কিন্তু আসবো লাইভে এবং আস্তে আস্তে আমি জানি তোমরা প্রত্যেকে জয়েন করবে, হয়তো মেবি আজকে কোনো কারণের জন্য জয়েন করতে পারছো না। কথা বল।
শুনতে পাচ্ছিস?
না, আমি কিছু শুনতে পাচ্ছি না, তোর মুখ নাড়ানো দেখে বুঝতে পারছি। আর একবার কথা বল। কিরে, কথা বলছিস না কেন?
কি বলবো, তুই তো শুনতেই পাচ্ছিস না।
শুধু মুখ নাড়াচ্ছিস কেন, কথা বল। দেখেছো মুখ নাড়াচ্ছে, কথা বলছে না। কথা বল।
আমি সবই নাড়াচ্ছি, তুই শুনতে পাচ্ছিস না।
কি? রিজয়েন কর, কিছু শুনতে পাচ্ছি না।
তোর ফোনে প্রবলেম হচ্ছে।
ওয়াইফাই আছে, ফাইভ জি কানেকশন রয়েছে, কি করে নেট প্রবলেম হবে?
হ্যাঁ, আমার ভয়েস শোনা যাচ্ছে নাকি দেখ তো। আমার ভয়েস শোনা যাচ্ছে? সবাই আমার ভয়েস শুনতে পাচ্ছে, শুধু তুই শুনতে পাচ্ছিস না।
এক মিনিট ধর তো,
আমি না আর খাবো না। আমি আর খাবো না, আমি খাবো না, কিছু হয়ে গেল না।
এবার একটু কথা বল দেখি।
কি শুনবি বল?
কি শুনবি বল। আজকে কেউ জয়েন করছে না কেন, কি হয়েছে সবার?